মাত্র আঠারো বছর বয়সে নিজের মস্তক উঁচু করে ব্রিটিশদের কাছে হাসতে হাসতে ফাঁসির রায় গ্রহণ করেছিলেন ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু আঠারো বছর বয়সে এই কারণেই শহীদ হয়েছিলেন, তিনি বলেছিলেন যে তিনি স্বপ্ন দেখতেন এক স্বতন্ত্র এবং সমগ্র ভারতের। চিন্তা করুন, আজকের আঠারো বছরের ছেলেরা আমরা যখন মদ, গাঁজা, ভাং, ক্যাসিনো নিয়ে ব্যস্ত, তখন আজকের এই বয়সের ক্ষুদিরাম বসু তার দেশ ও ধর্মের জন্য নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছিলেন। যখন ফাঁসির মঞ্চে ইংরেজরা তাকে জিজ্ঞাসা করে সে কেন হাসতে হাসতে নিজের ফাঁসির রায় মাথা পেতে গ্রহণ করেছিলেন, তখন তিনি তার উত্তরে বলেন যে সে গীতা পড়েছিল। সে বলেন যে আমি গীতা পড়েছি, মৃত্যু ভয় আমার নেই, আমি আমার দেশ এবং ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে কোনো ভয় এবং দ্বিধাবোধ করি না। সেজন্যই তিনি তার দেশ ও ধর্মের জন্য নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছিলেন। আমাদের বর্তমান প্রজন্মে সবাইকে এই গীতা পাঠে উদ্বুদ্ধ করা উচিত। এ থেকেই, গীতা পাঠ থেকেই ধর্মপ্রেমী এবং দেশপ্রেমী যুবকের সৃষ্টি হবে। নমস্কার সবাইকে, আমি Biplob Chandra Roy, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।